আমাদের সংস্কৃততে মোট চল্লিশ নম্বর থাকবে। চল্লিশ নম্বরের দুটো পার্টে বিভক্ত থাকবে, part one, part two. Part ওয়ানে আছে সংস্কৃত সাহিত্য, সেখানে কুড়ি মার্কস আছে। আর পার্ট টুতে থাকছে সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃত সাহিত্যের ইতিহাস। ঠিক আছে, এবার দেখো, প্রথমে তোমাদের আমি বলি সংস্কৃত সাহিত্যের মধ্যে কী কী থাকবে। সংস্কৃত সাহিত্যে আছে গদ্য, পদ্য আর দৃশ্যকাব্য বা নাটক। তোমাদের ইউনিট ওয়ানে আছে গদ্য। গদ্য হলো প্রতিজ্ঞা সাধনম, এটা পণ্ডিত অম্বিকা দত্ত ব্যাস বিরচিত শিবিরাজ বিজয়মের অংশ। এখানে তোমাদের চারটে কোশ্চেনের মধ্যে তিনটে কোশ্চেনের উত্তর দিয়ে করতে হবে, প্রতিটা প্রশ্নের মান দুই, মোট ছ নম্বর। আচ্ছা, ইউনিট টুতে থাকছে পদ্য, এখানে দু নম্বরের দুটো কোশ্চেনের উত্তর দিতে হবে তিনটে প্রশ্নের মধ্যে।